তো গাইজ, আমি এখন আছি গ্র্যান্ড বাজার, ইস্তাম্বুলে one of the biggest market. এখানে নাইনটি পার্সেন্ট প্রোডাক্ট ফেক। এখানে বেশিরভাগই হচ্ছে গুচি, নাইকি, অ্যাডিডাস এগুলোই।
গ্র্যান্ড বাজার, যা কপাল জার্সি নামে পরিচিত, চোদ্দশো পঞ্চান্ন সালে সুলতান মোহাম্মদ দা কনকোয়ারার দ্বারা প্রতিষ্ঠিত হয়। এটি বিশ্বের সবচেয়ে পুরাতন এবং বৃহত্তম আচ্ছাদিত বাজার। এখানে প্রায় একষট্টিটি রাস্তা এবং চার হাজারেরও বেশি দোকান রয়েছে, যা প্রতিদিন দুই থেকে চার লক্ষ দর্শনার্থীকে আকর্ষণ করে। এখানে আসলে আপনি যা খুঁজছেন তা অবশ্যই পাবেন। স্বর্ণালঙ্কার, কার্পেট, প্রাচীন শিল্পকর্ম, পিতলের সামগ্রী, চামড়ার পণ্য, সুগন্ধি এবং আরো অনেক কিছু পাওয়া যায় এখানে। প্রতি দোকানে আলাদা এক ধরনের ইতিহাস ও ঐতিহ্য লুকিয়ে আছে। গ্র্যান্ড বাজারের সবচেয়ে মজার অংশ হলো দর কষাকষি। এখানে কেনাকাটা করতে হলে অবশ্যই দরদাম করতে হবে। এটি এখানকার সংস্কৃতির একটি অংশ। তবে পর্যটকদের জন্য আমার কিছু পরামর্শ হলো, বাজারটি যেহেতু বিশাল, তাই পথ হারিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এজন্য আপনার অবস্থান নিশ্চিত করতে একটি মানচিত্র সাথে রাখতে পারেন। আর হ্যাঁ, সাবধানে কেনাকাটা করুন, কারণ এখানে বেশিরভাগ পণ্যই হচ্ছে নকল। কেনাকাটার ফাঁকে ফাঁকে এখানে অবস্থিত ছোট ছোট ক্যাফেতে বসে তুর্কি কফি কিংবা চায়ের স্বাদ নিতে ভুলবেন না। এটি আপনার ভ্রমণকে আরো বেশি উপভোগ্য করে তুলবে। গ্র্যান্ড বাজার শুধু একটি বাজার নয়, এটি ইস্তাম্বুলের ইতিহাস ও সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ। এখানে এসে আপনি শুধু কেনাকাটা করবেন না, বরং একটি অনন্য অভিজ্ঞতার স্বাদ পাবেন। তো গাইস, ইস্তাম্বুলের গ্র্যান্ড বাজার ঘোরার পর এখন আমরা যাচ্ছি টপকাপি প্রাসাদের দিকে, তো সঙ্গেই থাকুন। ইস্তাম্বুলের রাস্তা এতটা সুন্দর আর পরিচ্ছন্ন হয় যা আসলে আপনি না দেখলে বুঝতে পারবেন না। রাস্তার পাশের দোকানগুলো অনেক সুন্দর এবং পরিচ্ছন্ন। তাছাড়া রাস্তার পাশের দোকান এবং রেস্টুরেন্ট তাদের ঐতিহ্য এবং সংস্কৃতি তুলে ধরেছে। আসলে ইস্তাম্বুল পরিচ্ছন্ন একটি দেশ।
তো গাইজ, আমরা আছি এখন টপকাপি। তো দেখুন, এখান থেকে আমাদের টিকিট ক্রয় করতে হবে।
তো গাইজ, টপকাপি প্যালেসের টিকিট অনলাইন অফলাইন দুইভাবে ক্রয় করা যায়। বেস্ট অপশন হচ্ছে আপনি অনলাইনে ক্রয় করে ফেলেন, তাহলে আপনাকে আর লাইনে দাঁড়াতে হবে না। অথবা আপনি টপকাপি প্যালেসের সামনে তিন চারটা মেশিন রাখা আছে যেখানে আপনি টিকিট ক্রয় করতে পারেন। একজন প্রাপ্তবয়স্কদের জন্য একটা টিকিটের দাম হচ্ছে ফোরটি ফাইভ ডলার এবং একজন শিশু অথবা আন্ডার সিক্সটিন যারা আছে তাদের টিকিটের দাম হচ্ছে টোয়েন্টি ফোর ডলার। তাছাড়া যারা প্রতিবন্ধী আছেন তাদের জন্য ফ্রি করা হয়েছে। তো আপনি যখন টিকিট ক্রয় করবেন এইখানে কোনো অপশন থাকবে না যে প্রতিবন্ধীর ডিসকাউন্ট। তো আপনি ওনার সহ টিকিট করতে হবে এবং যখন আপনাকে চেক করবে তখন আপনি যদি বলেন যে উনি প্রতিবন্ধী, তাহলে ওরা আপনার টিকিটের রিফান্ড করে দেবে। টপকাপি প্রাসাদ, যা উসমানীয় সাম্রাজ্যের মূল প্রশাসনিক কেন্দ্র ছিল, চোদ্দশো উনষাট সালে সুলতান মোহাম্মদ ফাতিহ দ্বারা নির্মাণ শুরু হয় এবং চোদ্দশো আটাত্তর সালে সম্পূর্ণ হয়। প্রায় চারশো বছরের বেশি সময় ধরে এই প্রাসাদ উসমানীয় সুলতানদের বাসস্থান এবং শাসন কেন্দ্র। এখানেই থাকতেন সুলতানের পরিবার, হেরেম এবং দফতর। এটি শুধু প্রাসাদ নয়, এখানে রয়েছে চারটি বিশাল প্রাঙ্গণ, যেগুলোতে রয়েছে অসংখ্য স্মৃতি ও ঐতিহ্য। টপকাপি প্রাসাদের স্থাপত্য ও নকশা আপনাকে মুগ্ধ করবে। এখানে আপনি দেখতে পাবেন প্রাচীন ইসলামী স্থাপত্যের নিদর্শন, যা অসাধারণ শিল্পকর্ম ও কারুকার্যে পরিপূর্ণ। প্রাসাদের ভিতরে রয়েছে হেরেমস, যেখানে সুলতানের পরিবার এবং দাসীরা বাস করতেন। এছাড়াও রয়েছে ইম্পেরিয়াল ট্রেজারি, এখানে সুলতানের মূল্যবান সম্পদ সংগৃহীত রয়েছে। প্রাসাদের ভেতরে অবস্থিত সংগ্রহশালাগুলোতে আপনি দেখতে পাবেন অসংখ্য ঐতিহাসিক নিদর্শন। এখানে যে পবিত্র আমানত, যা ইসলামের প্রথম যুগের বিভিন্ন জিনিসপত্র সংগ্রহ। এছাড়াও আছে সুলতান ব্যবহৃত অস্ত্রশস্ত্র, পোশাক এবং মূল্যবান গয়না। এসব নিদর্শন থেকে আপনি উসমানীয় সাম্রাজ্যের ক্ষমতা, সম্পদ ও সংস্কৃতির একটি অন্যান্য ধারণা পাবেন।
টপকাপির চতুর্থ প্রাঙ্গণে পৌঁছালে আপনি দেখতে পাবেন সুন্দর বাগান, যা একসময় সুলতানদের বিশ্রামের জায়গা ছিল। এখান থেকে ইস্তাম্বুলের মনোরম দৃশ্য দেখতে পাওয়া যায়। এই প্রাঙ্গণের অন্যতম আকর্ষণ হলো বাগদাদ প্যাভিলিয়ন এবং ইফতিয়ার বেলভিডিয়ার, যেখানে সুলতানরা বসে বসে বসফরাস প্রণালীর সৌন্দর্য উপভোগ করতেন। টপকাপি প্রাসাদ পরিদর্শনের জন্য পর্যাপ্ত সময় নিয়ে আসা উচিত, কারণ এখানে দেখার মতো অনেক কিছু আছে। ভিড় এড়াতে সকালে আসা ভালো। ক্যামেরার সঙ্গে আনবেন, কারণ প্রতিটি কোণেই ছবি তোলার মতো কিছু না কিছু রয়েছে। টপকাপি প্রাসাদ শুধু একটি প্রাসাদ নয়, এটি ইতিহাসের একটি জীবন্ত অংশ। এটি ঘুরে দেখলে আপনি অনুভব করতে পারবেন উসমানীয় সাম্রাজ্যের বৈভব ও ঐতিহ্য।
আপনি যখন টপকাপি ঘুরতেছেন তখন আপনি ভাবতেও ভাল লাগবে যে আপনি এমন একটি জায়গায় আসছেন যেখানে একসময় কোনো সাধারণ মানুষ ঢুকতে পারতো না, এখানে শুধু রাজা বাদশারা ঢুকতে পারতো।
আশা করি এই ভ্রমণ আপনাদের ভালো লেগেছে। যদি এই ধরনের আরও ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।